প্রতি সম্মান প্রদর্শন।
বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ফুলবাড়ীতে মহান স্বাধীনতা দিবস পালিত। মোহাম্মদ মোশাররফ হোসেন, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধি। বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে দিনাজপুরের ফুলবাড়ীতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। 26শে মার্চ সকালে সূর্যোদয়ের সাথে উপজেলা পরিষদের শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। প্রথমে উপজেলা প্রশাসন, এরপর মুক্তিযোদ্ধা সংসদ, ফুলবাড়ী থানা পুলিশ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠান, সাংবাদিক সংগঠন সহ ব্যক্তি বিশেষ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন শহীদ বেদিতে। একইভাবে ফুলবাড়ী কেন্দ্রীয় শহীদ মিনারেও বিভিন্ন সংগঠন ও ব্যক্তি বিশেষ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন। পরে ফুলবাড়ী সরকারি মাঠে আয়োজিত কুচকাওয়াজ, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলী। এ সময় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মুহাম্মদ জাফর আরিফ চৌধুরী, থানার officer in charge OC AKM Khandakar Mohibul Islam প্রমুখ।
সামনে আছেন আপনারা কই? কই আপনার?